দর্শক, আমি একটি gift item নিয়ে আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম ঢাকা বিসমিল্লাহ টাওয়ার থেকে। এই দোকানটি হচ্ছে ঢাকা বিসমিল্লাহ টাওয়ার। আমি আপনাদেরকে এই দোকান থেকে বিভিন্ন gift item price জানাবো, আপনারা এই ভিডিওটি দেখতে থাকুন। যারা পাইকারি নিতে চান এখান থেকে আপনারা এই গিফট আইটেমগুলো পাইকারি নিতে পারবেন। তো এই দোকান থেকে আজকে জানাবো এই পাইকারি রেট। যারা পাইকারি নিতে চান তারা এই দোকান থেকে এই গিফট আইটেমগুলো পাইকারি নিতে পারবেন। দর্শক, আমি মনির হোসেন, আমি আপনাদের জন্য এই ভিডিওটি নিয়ে আসলাম raiyan vlogs bd পক্ষ থেকে। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অশেষ ধন্যবাদ। নতুন নতুন ভিডিও দেখতে এই raiyan vlogs bd এই চ্যানেলটির সাথেই থাকুন। আমি আর কথা না বাড়িয়ে আপনাদেরকে আমি এই ভিডিওটি দেখাই, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম আলম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
জি ভাই, আপনার এখান থেকে অনেকদিন পর আবার আসলাম আপডেট প্রাইস দেখাবেন বলে। আজকে কি আপডেট প্রাইস দেখাবেন?
অনেক আপডেট এসেছে, অনেক নতুন নতুন আইটেম,
প্রিয় দর্শক, আলম ভাই আপনাদেরকে নতুন আজকে দেখাবে। নতুন কি আইটেম দেখাবেন আলম ভাই?
নতুন নতুন অনেক আইটেম আছে, ঘড়ি আইটেম আছে, যেমন মনে করেন এদিকে আছে পেপারের আইটেম, মামপট আইটেম আছে।
আচ্ছা, এই যে ঘড়ি থেকে শুরু করেন আজকে, এই ঘড়ির প্রাইস থেকে দেখান। এই ঘড়িগুলো কত করে প্রাইস?
99 এর দিকে আসেন আগে, তারপর প্লাসে যাই আমি।
99 এর ঘড়ি দেখাবেন প্রথম।
হুম হুম
দর্শক, 99 এ যে ঘড়ি বিক্রি হয় এই ঘড়ি দেখাবে এখন।
এই যে এটি আছে 85 টাকা, দেখেন অনেকটি মডেল এদিকে লাগাই না, অ্যালার্ম বাজে এটা।
অ্যালার্ম বাজে, এগুলি সাউন্ড মানে অ্যালার্ম দেয়।
হ্যাঁ বড় সাউন্ড, হ্যাঁ বড় সাউন্ড, বেল, সাইকেল বেল,
আচ্ছা, এগুলো কত করে প্রাইস?
এটা হলো 220 টাকা।
220 টাকা।
হ্যাঁ এটা 250 টাকা আছে, 300 টাকা আছে, 400 টাকা আছে, বিভিন্ন রেটের আছে, বড় ছোট অনেক সাইজের আছে।
এখানে
হ্যাঁ আবার এটি আছে কাঠের ভিতরে অ্যালার্ম,
এই কালার কাঠের ভিতরে এটা কত?
140 টাকা। তিনটা ডিজাইন আছে এটার ভিতরে, তিনটা ডিজাইন, স্টার, লাভ, আপেল।
140 টাকা। আচ্ছা, নিচে তো দেখা যায় যে অনেক সিস্টেমে হারিকেনের ভিতরে দেখা যায় ঘড়িটা। এই হারিকেনের ভিতরে ঘড়িটা কত?
এটা 240 টাকা।
240 টাকা।
হ্যাঁ অনলি 240 টাকা।
এই যে পাশে একটা দেখা যায়, এই
280 টাকা আছে, 270 টাকা আছে, 220, 240 টাকা, 280 টাকা, 210 টাকা, 240 টাকা, 280 টাকা, 280 টাকা, 380 টাকা, 350 টাকা, 300 টাকা, 380 টাকা।
আচ্ছা, যারা বেশি নিতে চায় রেটটা কি আরো কমবো নাকি কমবে?
হ্যাঁ, কমবে, কমবে, পাইকারি নিলে কমবে, 24 পিস 12 পিস।
যারা বেশি নিতে চায় যে রেটটা বলছেন,
হ্যাঁ, এদিকে 5-10 টাকা কমবে।
হ্যাঁ, আচ্ছা, যে রেটটা বলছেন এই রেটটা তো এই যারা পাইকারি নিব এই পাইকারি রেটটাই বলছেন।
হ্যাঁ, পাইকারি রেট, তারপরে মনে করেন মাল হাফ ডাউন করে রেট, বাড়তেও পারে কমতেও পারে।
হ্যাঁ, আপ ডাউন করে প্রাইস। তো দর্শক যারা আছে আপনার কাছে প্রাইসটা জানতে পারবো। যখন দেখা গেল ভিডিওটাতে একটা ভিডিওটা অনেক পুরান হয়ে গেল, তখন তো প্রাইসটা একটু উঠানামা করে, তখন কল করে আপনাদের কাছ থেকে জেনে নিতে পারবো যারা কাস্টমার আছে।
হ্যাঁ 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 জি।
আচ্ছা, পরে কি দেখাবেন?
পরে ওইদিকে দেখেন আরো আইটেমের ঘড়ি আছে,
এই যে এখানে দেখা যায় একটা ঘড়ি, এটা কত রেট?
এটা 160 টাকা, এটা 3-4টা কালার হয়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আছে 220 টাকা, 160 টাকা আছে, 190 টাকা, 190 টাকা। এটা আছে আবার ডিজিটাল, তিনটা ডিজাইন আছে, 380 টাকা এটি, তিনটা ডিজাইন আছে এটার ভিতরে, এই একটা দুইটা এই তিনটা। আবার এটি আছে বড় সাউন্ডে বেল্টের 500 টাকা এটি।
অ্যালার্ম
হ্যাঁ, অ্যালার্ম 500 টাকা।
500 টাকা,
আবার এই যে এটি আছে চেয়ার ফোল্ডার, এই ফোল্ড করে পকেটে ঢোকা পারবো এটা, এই পকেটে রাখা যাবে।
পকেটে পকেটে রাখা যাবে, মানে ফোল্ডিং ফোল্ডিং
হ্যাঁ, এটা হলো লাইট, উপরেরটা অন্ধকারে দেখা পারবো, লাইট জ্বলবো এরকম, তিনটা সাউন্ড দেয়।
লাইট জ্বলবো। এটা কি pencil battery system?
Pencil battery system, একটা একটা ব্যাটারি 190 টাকা।
Battery কটা থাকে ভিতরে? একটা ব্যাটারি থাকে, 190 টাকা। আচ্ছা, পরে কি দেখাবেন? এই যে এখানে একটা গাড়ি দেখা যায়, এই কিছু গাড়ি দেখা যায় উপরে শু পিসের মতন কিছু
সেনজি, সেনজি এটা 350 টাকা।
সিএনজি, 350 টাকা,
তার বড় আছে 550 টাকা।
550 টাকা।
হ্যাঁ, এই রিক্সা আছে, হ্যাঁ ওই যে উপরে দেখেন, হ্যাঁ 550 টাকা।
বড় কোনটা? এই যে এখানে এটা 550 টাকা। এই যে সাইকেল 350 টাকা, রিক্সা
সাইকেল আছে 350 টাকা, এটা আছে 380 টাকা, আর এটা 400 টাকা বড়টা, বড় ছোট।
380 টাকা। আচ্ছা,
আরেকটা আছে ক্যান্ডেল, অনেকজনের বাসায় যাতে ঝুলায় না, ক্যান্ডেল, মোম ক্যান্ডেল।
এটা ভিতরে লাইট থাকে,
হ্যাঁ, এটা এইভাবে খুলে ঢুকা দিবে লাইট।
লাইট লাগালে যে কোনো একটা লাইট লাগালে জ্বলবে।
হ্যাঁ, লাইট লাগালে জ্বলবে।
এটা কত প্রাইস?
এটা 550 টাকা।
550 টাকা।
তারপর নিচে আসেন পেপারের আইটেম, মিউজিক পেপারেট।
মিউজিক
এটা মিউজিক বাজে, একটা দেখাইলাম, এটাতে ডিজাইন অনেকটি দেখান, ডিজাইনটি দেখান, 12টা ডিজাইন আছে এটির ভিতরে, মিউজিক হয় 225 টাকা অনলি।
225 টাকা। এগুলো প্রাইস আলাদা আলাদা,
হ্যাঁ, এই হ্যাঁ না, এটি সব একই রেট, 10টা ডিজাইন আছে।
একই রেট, 225 টাকা।
তারপর এটি দেখেন, এই যে নতুন আইটেম আছে, এটি
কত এটা?
580 টাকা, 550 টাকা।
580 টাকা, 550,
হ্যাঁ, তারপরে আছে হলো 300 টাকা, তিনটা সাইজ হয়।
তিনটা সাইজ।
হ্যাঁ, তারপর নতুন দেখেন টাইমার আছে, টাইমার
এটা কত প্রাইস?
কত সুন্দর সুন্দর টাইমার, 200 টাকা, 220 টাকা।
200 টাকা, 220 টাকা,
এই যে আরো আছে 190 টাকা, 300 টাকা। তবে এদিকে মগের ভিতরে 99 এর মগ আছে, প্লাসের মগ আছে এদিকে।
99।
হ্যাঁ, 99, 80 টাকা, 70 টাকা, 60 টাকা, সব ধরনের আছে। এই যে এটি দেখেন, হ্যাঁ 65 টাকা, অনলি 65 টাকা, 6 পিসের বক্স হয়,
এক বক্সের ভিতরে 6 পিস থাকে, 65 টাকা পিস,
6টা থাকে, সেট সেট দুইটা ডিজাইন হয়। তারপরে এদিকে আসেন, এই বড় বড় মগ, এই শুধু 85 টাকা, শুধু 85 টাকা।
শুধু 85 টাকা। খুব সুন্দর সুন্দর ডিজাইন দেখা যায় আপনার এখানে, প্রচুর ডিজাইন দেখা যায়, সুন্দর সুন্দর।
অনেক রেটের আছে। এটি আছে 80 টাকা।
80 টাকা। এটার ভিতরে কি কালার আছে?
কালার আছে, হ্যাঁ তিনটা করে কালার আছে।
80 টাকা যেটা কালার আছে, হ্যাঁ?
এটা আছে 80 টাকা।
80 টাকা পিস।
হ্যাঁ, দুই সাইডে প্রিন্ট, এটা 6 পিসের বক্স।
এটা বক্সে কটা থাকে? 6 পিসের বক্স।
হ্যাঁ, 6 পিসের বক্স।
দর্শক, এখানে কিন্তু মগের আইটেম অনেক আছে, আপনিও যদি একটা একটা করে দেখাতে যায় অনেক সময় লাগবে। আচ্ছা, এইখানে যে এটা কত ডজন?
এটা পিস আপনার 100 টাকা।
পিস 100 টাকা।
হ্যাঁ, 6 পিসের বক্স।
6 পিস থাকে বক্সে নাকি?
আবার এটা সেম আছে, আবার 85 টাকা শুধু।
শুধু 85।
হ্যাঁ, 10-12টা কালার। কালারটি দেখান, এই যে দর্শককে কালারটি দেখান।
কালার, হ্যাঁ কালার তো অনেক এখানে আছে।
হ্যাঁ, এই যে কালার আছে,
দর্শক, আপনারা কালার দেখেন এখানে কি কি কালার আছে, আপনারা এই দোকানে আসলে এগুলো দেখতে পারবেন। আচ্ছা, এই যে উপরে যে দেখা যায়
ইমোজি মগ আছে, মিস্টার মিসেস আছে। এই যে মিস্টার মিসেস,
এগুলো কত করে প্রাইস?
এটা 240 টাকা।
240 টাকা।
দুইটা কালার হয়, হলুদ কালার পিস, হলুদ কালার, কালো কালার।
240 টাকা পিস, হলুদ কালার, কালার কালার।
হ্যাঁ, মডেল আছে 6টা।
আচ্ছা, এটা কি কয় পিস নিতে পারবো? যে এটা
যে যে কয় পিস নিতে পারে, কোনো সমস্যা নেই।
সমস্যা নেই।
না না, সমস্যা নেই।
আচ্ছা, আরো কয়েকটা প্রাইস জানানো ওখান থেকে।
এই এটি আছে ইসমাইল ছোট, 145 টাকা।
145 টাকা,
হ্যাঁ, আবার সেম ইমোজি ছাড়া এটা 130 টাকা।
130 টাকা,
6 পিসের বক্স এটি 100 টাকা। এটা দেখেন 1100 টাকা।
1100 টাকা,
হ্যাঁ, এটা হলো 850 টাকা। এই ফুলদানি আছে 130 টাকা।
850,
ঠিক আছে, এদিকে ময়ূর আছে। আবার এটা দেখেন আল্লাহ প্লাস ফুলদানি, ফুলদানি 450 টাকা।
450 টাকা।
মডেল দুইটা হয়, আল্লাহ মোহাম্মদ হয়। আরেকটা আছে গেট, কাবা ঘরের গেট, কাবা ঘরের গেট, দুইটা ডিজাইন হয়,
এটা কত প্রাইস?
350 টাকা।
350 টাকা।
দুইটা ডিজাইন হয়, ডিজাইনটা দেখান।
একটু একটু কালার আলাদা।
হ্যাঁ হ্যাঁ, কালার আলাদা, ডিজাইন আলাদা। অনেকজনের গাড়িতে আল্লাহ মোহাম্মদ ঝুলায়, হ্যাঁ টাকা শুধু 45 টাকা।
হ্যাঁ, বিভিন্ন গাড়িতে লাগায়। 45 টাকা।
আবার অনেকজনে ফুল বানায় না, ওই যে গাড়ির উপরে ফুল, ওই ফুল এটি।
হ্যাঁ, এটাতে নিয়ে ফুল বানাতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, ফুল বানাবো 25 টাকা পাতা, এক পাতায় 10 পিস থাকে।
আচ্ছা,
তারপরে আসেন এদিকে আবার গিফটের মগ, গিফটের ভিতরে আছে, মগের ভিতরে। হ্যাঁ, এর ভিতরে অনেক ডিজাইন আছে। একটু এদিকে আসেন, আগে ডিজাইনটি দেখান, তারপর একটা বলি আমি। এটি ডবল ডবল ডিজাইন।
খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে।
240 টাকা অনলি।
240 টাকা
তারপরে আছে কম, অনলি 240 টাকা।
বক্স, 240 টাকা,
এক পিস 240 টাকা।
240,
বেশি করে নিলে কম আছে, এটা জানিয়ে দিস. 240 টাকা লিবে কম আছে, কম আছে।
তারপরে এটি আছে 90 টাকা।
90 টাকা।
আর এই তো অনেক ডিজাইন দেখান, এই যে ডিজাইন ডিজাইন সেম।
এগুলো কি প্রাইস কি সেম? 90 টাকা।
হ্যাঁ,
দর্শক, এখানে যা দেখতেছেন এই 90 টাকা পিস।
তারপরে এদিকে দেখেন হাত হ্যান্ড পাখা।
এগুলো কি হ্যান্ড পাখা,
হ্যাঁ, বাচ্চাদের, এটা বড় ছোট হয়,
মানে ব্যাটারির ভিতরে কিছুই লাগে না।
পিছে হ্যান্ড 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 পাখা 115 টাকা, 140 টাকা
এগুলো কত করে প্রাইস? 115 টাকা, 140 টাকা,
এটা। হ্যাঁ হ্যাঁ। তারপরে দেখেন যে কম দামি মাল শুধু 35 টাকা, শুধু 35 টাকা, শুধু 35 টাকা।
শুধু 35 টাকা।
ঠিক আছে, এটা চাচের, চাচা, হ্যাঁ চাচের।
কাছে
তারপরে দেখেন এটি হুক, ওয়াল হুক।
এগুলো কত করে?
85 টাকা, 85 টাকা, 20 টাকা।
85 টাকা, 20 টাকা, 4 পিস 20 টাকা।
হ্যাঁ, তারপরে এই আছে বাংলা পাখা, শুধু 85 টাকা।
এগুলো কত করে? শুধু 85 টাকা,
হ্যাঁ, তারপরে ওয়াল স্টিকার, অল স্টিকার আছে 80 টাকা শুধু।
শুধু 80 টাকা।
তারপরে এদিকে আছেন বাচ্চাদের পরি পাখা, দানা দানা পরি, বাচ্চাদের বার্থডে টাইমে লাগায় দিই পিছনে,
এগুলো কত করে?
85 টাকা।
85 টাকা।
আবার গিফটের অনেকজনে গিফট দেয় যে
এগুলো কত করে?
85 টাকা।
85 টাকা।
আবার দেখেন ওই যে 99 এর ঘড়ি দেখান, 70 টাকা অনলি, অনলি 70 টাকা।
অনলি 70 টাকা, 99 করে।
হ্যাঁ, ওয়ালের, হ্যাঁ এটি অনেক ডিজাইন আছে, অনেক ডিজাইন আছে।
এগুলোর ভিতরে কিন্তু অনেক ডিজাইন আছে।
আবার দেখেন এই যে জগ, চাচের জগ 120 টাকা অনলি।
120 টাকা।
আবার বাচ্চারা জুস পাইপ, জুসের ভিতরে পাইপ ঢোকা জুস খায়,
তুমি কত করে?
70 টাকা।
70 টাকা।
আসেন ভিতরে আসেন, আরো আইটেম দেখাই। এদিকে আসেন এই যে ফুলদানির আইটেম, এই যে এটি আছে 60 টাকা, অনলি 60 টাকা, 80 টাকা, 70 টাকা, 80 টাকা, 140 টাকা, 160 টাকা, 180 টাকা, 220 টাকা। এটি আছে 75 টাকা, 50 টাকা, 45 টাকা, 350 টাকা, ঠিক আছে। তারপর আসেন ফ্রেম আইটেমে, ফ্রেম অনেক আইটেম আছে, শুধু 85 টাকা।
শুধু 85 টাকা।
তিনটা ডিজাইন আছে, দুইটা কালার আছে, ঠিক আছে, শুধু 85 টাকা। আবার কাচের আছে, শুধু 85 টাকা। তারপরে প্লাস্টিকের আছে এটি 70 টাকা, শুধু 70 টাকা।
70 টাকা।
তারপরে এটার ভিতরে সাইজ আছে 4 আর 5 আর 6 আর, ঠিক আছে, 70 টাকা, 65 টাকা, 85 টাকা, তিনটা সাইজ। তারপরে আছে একটা শিপ নৌকা, 85 টাকা, 85।
কত? 85 টাকা। এই যে এখানে দেখা যায় শোপিস অনেক দেখা যায়, এগুলো একটু প্রাইস বলবেন?
এই হুন্ডা আছে 450 টাকা, এটা আছে শুধু 85 টাকা, আছে
30 টাকার মাল শোপিস আছে।
30 টাকা।
30 টাকা।
এটা আছে 80 টাকা, এটা কলমদানি।
এটা কি কাজের? কলমদানি,
কলমদানি, এটা স্টিলের, এটা প্লাস্টিক, ঠিক আছে। আবার টিস্যু বক্স আছে 80 টাকা, 70 টাকা, প্লাস্টিকের।
প্লাস্টিকের।
হ্যাঁ, আবার এদিকে আছে ওই যে কলমদানি 40 টাকা।
40 টাকা কলমদানি।
কলমদানি। আবার এই আয়না আছে মেয়েদের 80 টাকা, এটা ফোল্ডিং, দুইটা মডেল।
আয়না তো আপনার এখানে দেখা যায় অনেক রকমের ডিজাইনের দেখা যায়, ওই যে ছোট ছোট আয়না দেখা যায় এখানে,
হ্যাঁ, এই যে এদিকে দেখেন আগে কম দামি আছে, দামি আছে এদিকে।
এখানে দেখেন, এখানে এখানে।
এটি আছে 85 টাকা, 90 টাকা, 95 টাকা, 90 টাকা, 95 টাকা, 95 টাকা, 80 টাকা, 80 টাকা, 85 টাকা, 90 টাকা, 85 টাকা।